প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আজকে আলোচনা করব বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষার গুরুত্বপূর্ণ টপিক সাধারণ জ্ঞান এর বিষয় নিয়ে। সো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। এখানে বাংলাদেশ পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দুই হাজার পঁচিশ চূড়ান্ত সাজেশন আজকে আলোচনা করব সাধারণ জ্ঞান। এখানে সাধারণ জ্ঞানে প্রথম যে প্রশ্নটি রয়েছে, মানবদেহের লোহিত কণিকার আয়ুষ্কাল কত দিন? এর উত্তর হবে একশো বিশ দিন। এবং দ্বিতীয়টি প্রশ্নটি রয়েছে, মানুষের শরীরে রক্ত গ্রুপ কয়টি? এর উত্তর হবে চারটি। এরপরে মানুষের রক্তের পিএইচ এর পরিমাণ কত? এর উত্তর হবে সাত দশমিক চার। এরপরে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নাম কি? এর উত্তর হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। সুপার শপ সমূহে কবে থেকে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়েছে? এর উত্তর হবে একই অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। এরপর রয়েছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? এর উত্তর হবে মিথেন। কোনটি ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? এর উত্তর হবে ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। এরপর আট নম্বরে রয়েছে ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? এর উত্তর হবে এডিস মশা। নম্বরে রয়েছে পানির সংকেত এর নাম কি? এর উত্তর হবে এইচ টু ও। দশ নম্বরে রয়েছে কোনটি স্তন্যপায়ী প্রাণী? এর উত্তর হবে তিমি। এগারো নম্বরে রয়েছে খাবার লবণের সংকেত কোনটি? এর উত্তর হবে এন এ সি এল। এরপরে বারো নম্বরে রয়েছে নিচের কোনটি রক্তের মধ্যে অনুপস্থিত? এর উত্তর হবে হেপাটোসাইট। এরপরে তেরো নম্বরে রয়েছে পাতার রং সবুজ হয় কেন? এর উত্তর হবে ক্লোরোফিলের কারণে পাতার রং সবুজ হয়। চোদ্দ নম্বর প্রশ্নে রয়েছে শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে কবে নিহত হন? এর উত্তর হবে ষোলো জুলাই দু হাজার চব্বিশ সালে শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। পনেরো নম্বরে রয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত হয় কবে? এর উত্তর হবে আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। ষোলো নম্বরে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা কতজন? এর উত্তর হবে চারজন। সতেরো নম্বরে রয়েছে সংকর ধাতব পিতলের উপাদান হল কোনটি? এর উত্তর হবে তামা ও দস্তা মিলে সংকর ধাতব উপাদান হয়। আঠারো নম্বরে রয়েছে কচু শাক মূল্যবান যে উপাদান থাকে তা হলো লৌহ। এর উত্তর হবে লৌহ। উনিশ নম্বরে রয়েছে কোথায় সাঁতার কাটা সহজ? এর উত্তর হবে সাগরে সাঁতার কাটা সহজ। বিশ নম্বরে রয়েছে কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? এর উত্তর হবে ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। একুশ নম্বরে রয়েছে মানুষের দুধের দাঁত কয়টি? এর উত্তর হবে বিশটি। একজন পূর্ণবয়স্ক মানুষ কিডনির ওজন কত গ্রাম? এর উত্তর হবে একশো পঞ্চাশ গ্রাম।
যে খাদ্য উপাদান থেকে জীব শক্তি পায়? এর উত্তর হবে শর্করা থেকে মানুষ জীব শক্তি পায়। চব্বিশ নম্বরে রয়েছে সুষম খাদ্য উপাদান কয়টি? এর উত্তর হবে ছয়টি। পঁচিশ নম্বরে রয়েছে হাড় ও দাঁতকে মজবুত করে কোন ভিটামিন? এর উত্তর হবে ক্যালসিয়াম ও ফসফরাস। ছাব্বিশ নম্বরে রয়েছে সবচেয়ে বেশি পটাশিয়াম পাওয়া যায় কোনটিতে? এর উত্তর হবে ডাবে সবচেয়ে পটাশিয়াম পাওয়া যায়। সাতাশ নম্বরে রয়েছে গ্লুকোজ এর সংকেত কোনটি? এর উত্তর হবে সিএইচ টু ও। এরপর আঠাশ নম্বরে রয়েছে ভারী পানির সংকেত কোনটি? এর উত্তর হবে ডি টু ও। উনত্রিশ নম্বরে রয়েছে বেকিং পাউডার রাসায়নিক সংকেত কোনটি? এর উত্তর হবে N A H C O three. এরপরে সর্বশেষ যে সাধারণ জ্ঞানটি রয়েছে সেটি হচ্ছে কাগজের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? এর উত্তর হবে সেলুলোজ। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job Exam টিজের সাথেই থাকুন।